হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো সবাই? আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা রাখছি তোমাদের আমার এই ব্লগটা ভালো লাগবে। যদি কোনো কারণে আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। তো দেখতে থাকো আজকে আমার এই ব্লগটা। তো বন্ধুরা দেখো সকাল সকাল,
হয় মনের মাটি,
তো দেখো বন্ধুরা এই যে সকাল সকাল আমি মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, মশারি কম্বল যা যাবতীয় ছিল একটু গুছিয়ে
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি,
প্রেম সাদায়
নিচ্ছিলাম।
মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, ভালোবাসার নদী,
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
আজকে যখন এডিটিং করছিলাম ভিডিওটা তখন অনেকটাই রাত হয়ে গেছিলো, জানো তো আমার ঘুম পেয়ে গেছিলো, তাই ঠিকঠাকভাবে এডিটিংটা করা হয়নি।
অনুরাগের ছোঁয়া।
তাই এই যে ভিডিওটা যে সেটা কিন্তু আমি অনেকটাই কাটিং করেছিলাম, কিন্তু সেটা ঠিকঠাকভাবে কাট কাটিং হয়নি আর কি, ওই জন্য এইটুকু অনেকটাই লং হয়ে গেছে আর কি, অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা। তো তোমরা মনে কিছু করো না, কষ্ট করে দেখে নিও। ঘরে বিছানা ঝেড়ে ছেলেকে পড়তে বসিয়ে দিয়ে আমি চলে আসলাম কলের পাড়ে। দেখো অনেকগুলো বাসন জমা হয়ে আছে, বাসনগুলো এখন মেজে নেব।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল,
কালকে রাত্রে বাসনগুলো মাজা হয়নি, বেশিরভাগ দিনই বাসনগুলো আমি এঁটো বাসনগুলো রাত্রে মেজে রাখি, কিন্তু কালকে আর মাজা হয়নি, কারণ শরীরটা ভালো লাগছিলো না, তো বাসনগুলো রেখেই শুয়ে
তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
পড়েছিলাম আর কি। তাই দেখো সকালবেলা অনেকগুলো বাসন জমা হয়ে গেছে।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
আজকে জানো তো সকালবেলাটা অনেকটাই দেরি হয়ে গেছে বাসি কাজগুলো সারতে। এদিকে ছেলে পড়তে বসেছে এবং বলছে মা খিদে পেয়েছে খিদে পেয়েছে, ছেলেকে খাবার দিতে হবে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
মানে এদিকে বাসন মাজতে ঘর ঝাড়া সব কিছু স্নান করে সেরে আসতে অনেকটাই দেরি হয়ে যাবে। আজকে অনেকটাই দেরি হয়ে গেল আর কি।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগ।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি। সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
বাসনগুলো আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
বাসন ধোয়া হয়ে গেছে, বাসনগুলো ঘরে রেখে এসে আমি কলপাটটা এখন একটু ঝাড় দিয়ে নেব।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
জানো তো আমাদের বাড়িতে অনেক গাছপালা, তো সারাদিন পাতা পড়তেই থাকে, তো কলপাটটা ঝাড় দিতে হয় প্রতিদিনই। তো স্নান করার আগে আমি কলপাটটা ঝাড় দিয়ে নিচ্ছি।
অনুরাগের ছোঁয়া।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
কলেপাটটা ঝাড় দিয়ে কলেপাড়ে কিছু কাপড় ছিল, কাপড়গুলো সার্ফের জলে ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রাখবো আর কি, ভিজিয়ে রেখে স্নানটা সেরে নেবো।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
এর মধ্যে দেখো আমি স্নানটাও সেরে চলে আসলাম, স্নানটা সেরে চলে এসে একটু ছেলের কাছে আসলাম, ফ্যানের নিচে দাঁড়ালাম। প্রচণ্ড গরম লাগছিল, জানো তো, প্রচণ্ড রোদ, গরমে থাকা যাচ্ছিল না। তো ছেলের কাছে একটু দাঁড়ালাম, ছেলে দাঁড়িয়ে তারপর পুজোটাও সেরে নিলাম। পুজোটা সেরে নিয়ে তারপর রান্নাঘরে চলে আসলাম চা করতে আর কি।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
আমাদের জন্য দুজনের জন্য দু কাপ চা মুড়ি এবং ছেলের জন্য দুধ মুড়ি করছিলাম আর কি।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
ছেলেকে দেখে একটু একটু পড়াচ্ছিলাম এবং চাটা খেয়ে দিয়ে এসে এ ঘরে এ ঘরে এসে কিন্তু
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
মেয়েকে হাত মুখ ধুয়ে পরিষ্কার করে দিয়ে ছেলের জন্য ভাত নিয়ে ছেলে বলছে ঘি দিয়ে ভাত খাবে, তো ঘি আর লবণ দিয়ে ছেলেকে ভাত খাইয়ে দিল। ছেলে চাইছে, ছেলে স্কুলে করে জানো তো আমার মেয়ে এবং ছেলে ওরা দুজনেই ঘি দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে আর কি। এরকম মেয়েকেও খাইয়ে দিচ্ছিলাম এবং ছেলেকেও খাইয়ে দিচ্ছিলাম।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
এরই মধ্যে ওর বাবা বাজার থেকে চিকেন এবং ছোটো ছোটো মাছ, গুঁড়ো মাছ নিয়ে এসেছিলো আর কি। ওগুলো আমি ধুয়ে সব কিছু রেডি করে রান্নার জন্য রেডি করছিলাম আর কি। আজকে দুপুরে এই রান্না হবে, চিকেনটা হবে এবং মাছটা একটু ভাজা ভাজা হবে আর কি।
কে যে কার মনের হদিশ থাকে বুকে চাপা ভালোবাসার নদী। প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, অনুরাগের ছোঁয়া,
অনুরাগের ছোঁয়া, অনুরাগের শীতল পাটি,
এদিকে আমি রান্নার জন্য চিকেন রান্না করার জন্য সব কিছু রেডি করে দিয়েছিলাম এবং লঙ্কা, আদা, রসুন, জিরা এটা কিন্তু মশলায় বেটে নেবো আর কি।
তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া। অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া,
এই যে দেখিয়ে দিলাম আজকে কী রান্না হলো। এই যে মাছটা ভাজা করেছিলাম পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে ছেলে বলেছিল মা আমার জন্য একটু কষা মাংস রাখবো, তো মাংস কষা একটু রাখা হলো ছেলের জন্য। আর এই যে চিকেনটা একটু ঝোল ঝোলে করেছি, কারণ অন্য কোনো সবজি নেই তাই। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট করে আমি বাইরে চলে আসলাম। বাইরে রোদ্রে যে কাপড়গুলো শুকোতে দেওয়া হয়েছিল সেগুলো শুকিয়ে গেছে, একটু ঘরে নিয়ে আসবো।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
একটু আগেই তোমরা শুনতে পাবে বলছিলাম আমি যে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, কিন্তু দেখতে দেখতে জানো তো হঠাৎ করে যেন চারিদিক অন্ধকার হয়ে গেল। চারিদিকে আকাশটা অন্ধকার হয়ে গেছে, আকাশটা মেঘে ভর্তি হয়ে গেছে এবং বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই দেখো কি বৃষ্টি, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই যে আমাদের উঠোনের পরিস্থিতি দেখো, আর হাওয়াতে এত পাতা পড়ছিল, দেখো উঠোনটা পাতায় ভর্তি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আজকের মতো এখানেই বলছি টাটা। আগামী দিনে আবার দেখাবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণে বলছি টাটা, বাই বাই।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনে।